হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে সকালবেলায় তোমরা দেখতেই পাচ্ছ আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো বাসের জন্য ওয়েট করছি, ব্যাগ ট্যাগ গুছিয়ে। তো আমরা কোথায় যাচ্ছি দেখতে হলে ফুল ব্লগটা তোমরা দেখো। তো এখানে দেখো বাসের জন্য আমরা ওয়েট করছি। তো বাসে উঠেই গেছি। তো মা আর আমি একটু গল্প করছিলাম। এবারে তার মধ্যে হচ্ছে আমার ঘড়িটা পরতেই ভুলে গেছি। সব থেকে দুঃখের বিষয় হচ্ছে এটাই। আর তা আমার সারা রাস্তা একটুখানি মনটা খারাপও ছিল। আর সত্যি বলতে বেরানোর কথা ছিল আরও আগে। আর কি বলবো, উঠতে ঘুম থেকে দেরি হয়ে গেছে। কাল রাতে একটুখানি দেরি করে শোয়া হয়েছিল সেই জন্য। আর ভীষণই গরম পড়েছে, আর এখন বুঝতেই পারছো তো মানুষের রাতের থেকে ঘুম বেশি সকালে ভোরের থেকে দিকেই ঘুম হয়, তো উঠতে সেই জন্য দেরি হয়ে গেছে। তো যাই হোক, আমরা বেরিয়েছিলাম তখন ঘড়িতে বাজে 6:30। তো যাই হোক বেরিয়ে গেছি। এখানে দেখো তার মধ্যে এই যে হাওড়া স্টেশনে এসে গেছি, আমাদের ট্রেনের জন্য অপেক্ষা করছি দাঁড়িয়ে, আমি মা বাবা তিনজনেই। তো তোমার দাদাভাই যেতে পারেনি, দাদাভাইয়ের অফিসের জন্য যেতে পারেনি। যাই হোক, এই যে দেখো আমি মা বাবা তিনজনে দাঁড়িয়ে আছি, ট্রেনের জন্য অপেক্ষা করছি। তো আমাদের বলে দিয়েছিল যে কোন প্ল্যাটফর্মে ট্রেন আসবে। তো ইতিমধ্যেই আমরা ট্রেনে উঠে পড়েছি। উঠে পড়ার পর এই যে দেখো আমরা কিছু খাবার কিনে নিয়েছিলাম, খাচ্ছিলাম আমি মা বাবা। তো যাই হোক, তো তারপরে দেখো আমরা যাচ্ছি। এখানে গোপুসোনাকেও নিয়ে নেওয়া হয়েছে। তো ট্রেনে কত ভিড় বুঝতেই পারছো, আর গরমও তেমন পড়েছে। আর সত্যি বলতে আমরা যেখানে এসেছি মানে অতটাও গরম না, আর ট্রেনে তো প্রচুর গরম আর ভিড় তো হবেই, এখন তো গরম পড়ছেই। আর সত্যি বলতে এই গ্রামের এই দৃশ্যটা আমার তো ভীষণই ভালো লাগে। তোমাদের কার কার কেমন লাগে জানিও। আমার তো গ্রামের দিকে ঘুরতে ভীষণই ভালো লাগে। আর আমার এই গ্রামের কথা দেখলে না মনে পড়ে যায় ছোটোবেলায় দেশে যেতাম, এত ভালো লাগতো কি বলবো তোমাদেরকে। আর আমাদের দেশ হচ্ছে কুলপিতে। আমি মা বাবা পয়লা বৈশাখে প্রত্যেক বছর যেতাম, ঝাঁপ হতো তো যেতাম। তো তারপর এই দেখো কি কিউট লাগছে না, এই বিউটি ব্লেন্ডারটা আমি কিনেছি। তো ট্রেনে উঠেছিল। তো তার মধ্যেই আমাদের ট্রেন ইতিমধ্যেই আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। তো কোথায় বলো তো? হ্যাঁ, আর কোথায়ও না, এই যে তোমরা দেখতেই পাচ্ছ, এই যে লেখা আছে নবদ্বীপ ধাম। তারপরে এই দেখো আমরা টোটো উঠে গেছিলাম। তো টোটো করে নেমে এই যে এখানে গঙ্গা যমুনা নদী আছে, তো আমাদের তারপরে লঞ্চে উঠে গিয়েছিলাম। তো লঞ্চে দেখো যাচ্ছি। তো তারপর এই যে আমি বাবা মা, তো বাবা দাঁড়িয়েই ছিল। আর এই যে দূর থেকে দেখতে পাচ্ছ কি বলো তো? হ্যাঁ, মায়াপুর ইসকন, ইসকনেই চলে এসেছি আমরা। তো আগেও আমি এসেছি দু তিনবার। তো আমার তো ভীষণই জায়গাটা ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানিও। আমি যতবার আসি ততবারই ভালো লাগে ইসকনটা, মানে আসলে মানে মন তো একদম মানে শান্তি লাগে, খুবই শান্তি লাগে বলতে গেলে। আর কাল তো ভোরে আরতি আছে, তো তোমরা আরতিটা কে কে দেখেছো জানিও।
আর সত্যি বলতে এই ইসকনে আসলে মানে আমরা নবদ্বীপ থেকে ইসকনে এসেই থাকি বলতে গেলে। আর ইসকনটাই বেশ ভালো লাগে। এই যে চারিপাশে মেলা ঠেলা বসে, এখন সকালবেলা দেখতেই পাচ্ছ দোকানপাট সবই বন্ধ বলতে গেলে। কিছু কিছু খোলা আছে, কিছু কিছু বন্ধ। আর বিকালবেলা তো মানে মেলার মতো লোক, আর ভেতরেও অনেক কিছু বসে আর বাইরেও। আর তো তার মধ্যে আমাদের রুম বুক করা ছিল আগে থেকে। তো এই দেখো আমাদের বাঁদিকে যে রুমগুলো দেখতে পাচ্ছ, এখানে আমাদের বুক করা ছিল রুম। তো কাউন্টারে যাব, গিয়ে আমাদের রুম টুম বুক করে আমাদের সব কিছু হয়ে গেছে। তারপরে আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে এই দেখো তখন বাজে দুপুরবেলা কটা বাজে, 1টা বাজে, আমরা খেতে চলে এসেছি। আমাদের কুপন টুপন সব কাটাই হয়ে গিয়েছিল। তো দেখো কত লোক সব একসাথে খেতে বসেছি, বলতে গেলে প্রায় হাজার হাজার কি আরও বেশি বলবো তো কম হবে। তো দেখো এই দেখো আমাদের খাবার আসবে। প্রথমে জল থালা দিয়ে গেল। তো প্রথমেই মহাপ্রসাদ এই যে খিচুড়ি দিয়ে গেল, তারপরে ভাত, গরম ভাত। তো মা দেখো একটু সাইড করে দিচ্ছে, গরম প্রচুর ভাতটা ছিল। তারপরে এই দেখো এখানে একটা সবজির তরকারি দিয়ে গেছে।
তো আরও কিছু মেনু ছিল, তোমাদের সাথে সেটা ভিডিও করা হয়নি। তো এটা আমাদের নতুন মন্দির হয়েছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। টাটা।